Here at SK Grills, and we are going to open the 24th of this month.
আমরার স্পেশাল ডিশ অকল আছে, SK loaded box, family platter আছে। একটানা 5 দিন আপনারার লাগি গ্র্যান্ড ওপেনিং বাদে 50% অফ রাখছি।
আমরার sirloin steak, 200 gram meat steak, লগে আপনার চিপস অথবা মাছ পাইবা। পেরি পেরি চিকেন কত সুন্দর দেখতে, খাইতেও আপনার স্বাদ, আপনারা ট্রাই করতা পারইন। ইভেন আমরার নাগাডুনা and lamb chops main. So বেশিরভাগ ডিশও আপনার 50% অফ দেওয়া অইব।
আপনারা যারার আইতে অসুবিধা অইব, ঘরো আইয়া টায়ার্ড, don't worry, চিন্তা কোনো কারণ নাই। আমরা আপনার খানি ঘরো পৌঁছাই দিমু। আর যদি আপনারা কোনো birthday party, anniversary party, কোনটার লাগি কোনো খানি আপনারা অর্ডার করতা চাইন, অর্ডার করতা পারবা।
বার্মিংহামর ফুড লাভার সকলরে আমরা এসকে গ্রিলের পক্ষ থাকি শুভেচ্ছা জানাইরাম। আপনারার লাগি আমরা বার্মিংহাম একটা সুন্দর গ্রিল হাউস করছি ইন স্মেথিক। আপনারা আউকা, আইয়া আমরার স্মেথিক এসকে গ্রিল হাউসরে আপনারা ট্রাই করুকা। আমরার স্পেশাল ডিশ অকল আছে, SK loaded box, family platter আছে, স্টেক আছে, চিকেন স্টেক আছে, বিফ স্টেক আছে, আপনারা স্পাইসি উইংস আছে, পেরি পেরি চিকেন আছে। আমরা গ্র্যান্ড ওপেনিং করলাম 24th of June. 24th of June থাকি 27 জুন পর্যন্ত আপনারা যত টাকার খানি খাইতা পারইন, যত ধরনের অর্ডার করতা পারইন করবা, আমরা ডাইরেক্ট 50% অফ থাকবো আপনারার লাগি। আমরার ইখানো বার্মিংহামর ওয়েস্ট মিডল্যান্ডর সেরা শেফ অকলতে কাম কররা। আপনারা ইখানো আইয়া খাইলে বুঝতা পারবা আমরার শেফ কি জাতের শেফ। আমরার chef one of the best chef আমরা ওয়েস্ট মিডল্যান্ডর মাঝে আনছি। আমরা ব্যবসা করছি খালি পয়সার লাগি নায়, আমরা ব্যবসা করছি আপনারারে সেবা করার লাগি ইনশাল্লাহ। আমরা একটানা 5 দিন আপনারার লাগি গ্র্যান্ড ওপেনিং বাদে 50% অফ রাখছি। আপনারা আউকা, আইয়া আমরার ইখানো 50%-এর অপরচুনিটি নেউকা, নেয়া আমরারে আপনারা একটু হেল্প করুকা। আমরা ইনশাল্লাহ আপনারার সেবায় যতদিন আমরার এই ব্যবসা প্রতিষ্ঠান থাকবো, আমরা আপনারার লগে থাকবো। আমরা অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান থাকি আমরা অনেক সাড়া পাইছি, আর অনেক কাস্টমার অকলতের অনুরোধের কারণে আমরা আজকে এই স্মেথিক এসকে গ্রিল হাউস করছি। আপনারার দ্বারো আইছি আপনারার সেবা করবার লাগি। আপনারা আমরারে আপনারার সেবা করার সুযোগ দেউকা। আপনারা আউকা, আইয়া আমরারে ট্রাই করুকা। আমরা ফুড সেফটি স্ট্যান্ডার্ড মেনটেন কইরা চলরাম। আমরা সব সময়, আমরার আরও বিজনেস অকল আছে, আমরা সব বিজনেসও ইনশাল্লাহ আমরা ফুড সেফটি স্ট্যান্ডার্ড মেনটেন কইরা চলি। অলসো আমরার রেস্টুরেন্ট এটা হালাল রেস্টুরেন্ট, আপনারা আউকা সকল, আমরা সব এভরিথিং আমরা হালাল ইখানো।
আসসালামু আলাইকুম everyone, welcome to SK Grill House. So আমরা নয়া রেস্টুরেন্ট খুলা অইছে, এখানো সব ধরনের গ্রিল আইটেম পাওয়া যায়, grill food, grill dishes আর বার্গার পাওয়া যায় বিভিন্ন ধরনের, এরপরে স্টেক পাওয়া যায় খুব চিপ প্রাইস। সো আমরার গ্র্যান্ড ওপেনিংও কামিং সুন 24th। বেশিরভাগ ফুডও 50% অফ দেওয়া অইব। অ্যান্ড আমরা এখানো স্পেশালি ডেলিশিয়াস ফুড বানানি হয়। সো আপনারা যারা এখনো আইছইন না, আইয়া ট্রাই করতা পারেন, খাইতা পারেন। So grill steak, আমরার sirloin steak, 200 gram meat steak, লগে আপনার চিপস অথবা মাশ পাইবা। এরপরে peppercorn sauce or mushroom sauce, লগে স্টিম ভেজও আছে। সো আমরার বেশিরভাগ ডিশও 50% অফ দেওয়া অইব। এবং দেখউক্কা আমরার গ্রিলর আইটেম, পেরি পেরি চিকেন, কত সুন্দর দেখতে, খাইতেও আপনার স্বাদ, আপনারা ট্রাই করতা পারইন। ইভেন আমরার নাগাডুনা and lamb chops main. So বেশিরভাগ ডিশও আপনার 50% অফ দেওয়া অইব, আপনারা আইয়া ট্রাই করতা পারইন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরার আগামী ও সপ্তাহ 24 তারিখ জুন তনে লাগাইয়া আমরার 4 দিন পুরা 50% অফ ডিসকাউন্ট আছে। আপনারা আউকা, ই অপরচুনিটি নেউকা, ফ্যামিলি লইয়া আউকা, ফ্রেন্ড বন্ধুরে কউক্কা, সব আউকা, এনজয় করউক্কা, আপনারাও খাউক্কা, আমরাও আপনার খেজমত করার সুযোগ দেউক্কা। আপনারা যারার আইতে অসুবিধা অইব, ঘরো আইয়া টায়ার্ড, don't worry, চিন্তা কোনো কারণ নাই। আমরা আপনার খানি ঘরো পৌঁছাই দিমু। আর যদি আপনারা ফোনও করতা পারইন না, আমরার জাস্ট ইট আছে, ডেলিভারু আছে, বুকি অ্যাপ আছে, উবার ইট আছে, আমরার ওয়েবসাইট আছে, আপনারা সবটা আমরার ওয়েবসাইটও পাইবা। আর যে সময় যেটা দরকার হয় আপনারার ঘরো নিয়া আমরা পৌঁছাই দিমু। আর যদি আপনারা কোনো birthday party, anniversary party, কোনটার লাগি কোনো খানি আপনারা অর্ডার করতা চাইন, অর্ডার করতা পারবা। আমরা খানি বানাইমু, আপনারার ঘরো পৌঁছাই দিমু এবং বালা প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে আপনারারে এটা পৌঁছাই দিমু ইনশাআল্লাহ।
Here at SK Grills, and we are going to open the 24th of this month right here. So make sure you come, and we're gonna have a special discount of 50%. So just bring your families and enjoy.
আমরা স্মেথিক আলবিয়ন স্টেডিয়ামের একবারে ধারো, 2 minute walk from the Albion Stadium. আর আমরা আপনারা যদি আরও একটু ইজি করিয়া দিলাই আমি, আমরার অ্যাড্রেস অইলো গিয়া Halfords Lane, B66 1BB in Smethwick. আপনারা আউকা, আমরার ফোন নম্বর অইলো গিয়া 01217148767।